দশ টাকা থেকে স্টার্ট আছে, এটা গ্যারান্টি পাচ্ছে, সব ব্র্যান্ডের সুইচ লেগে যাবে।
এটা
পনেরো টাকা করে আছে কালো মালটা, সব দুশো টাকা হাফ রেটে।
হাফ রেটে।
তো নিবেন বারো মূল্য দুশো টাকা করে। এটা সিসিটিভি ওয়্যার আছে, ওয়্যার আছে, এটা ফিনোলেক্স কোম্পানির মাল আছে।
হুম হুম
পয়েন্ট সেভেন ফাইভ আছে, সাড়ে আটশো টাকা দাম আছে।
সাড়ে
ফিনোলেক্স এখন পয়েন্ট সেভেন ফাইভ যাচ্ছে নশো টাকা মতো, আটশো আশি টাকা, কুড়ি টাকা কম।
আর পলিক্যাপের কি রেট থাকছে? আটশো আশি টাকা।
লোকাল লাগে, লোকালও আছে, এটা খুব ভালো মাল।
এটা লোকাল রয়েছে
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা মাল। ফল সিলিং এ, ফল সিলিং করার জন্য একটা স্ট্রিপ লাইট লাগে, একশো কুড়ি এলইডি দানায়, এটা মাত্র একশো টাকা করে দাম আছে।
ফরসেল। এটা কত রয়েছে?
এটা দেখতে পাচ্ছি একটু ভারী আছে। এটা আমরা ব্র্যান্ডও করি, নন ব্র্যান্ডও করি। নন ব্র্যান্ডে নিলে দুশো টাকা করে দাম। এটা ফাইভ এম্পিয়ার ড্রাইভার আছে, আড়াইশো টাকা। এখন রোপ লাইটও চলছে ফল সিলিং এর জন্য লাগাবার জন্য।
আর ব্র্যান্ডেডের মধ্যে পঞ্চাশ।
আছে পঞ্চাশ মিটারে নিলে হাজার পঞ্চাশ টাকা। উপরে যদি লাগাবার জন্য এটা পিভিসি বাক্স আছে চল্লিশ টাকা থেকে বারো মডেল ষাট টাকা দাম।
হুম এটা
প্রিমিয়াম লাইটিং এ যাওয়া যায়, তিনশো টাকা দাম আছে। ছ ওয়াটের প্যানেল লাইট ডায়মন্ড দুশো কুড়ি টাকা দাম আছে।
হুম আচ্ছা, three sixty degree মুভিং করবে।
এটা moving three sixty degree rotation আছে। লাইটের মধ্যে আইএসআই হয় না, লাইটের মধ্যে বিআইএস হয়।
হুম
এটা ডাবল বিআইএস এ ফ্ল্যাট আছে, এটাও পঁয়ত্রিশ টাকা করে দাম।
হুম
এটা টেক্সচার বোর্ড আছে, প্রিমিয়াম কাঁচের মাল আছে, অ্যালুমিনিয়াম প্লেটও আছে রিয়েল মেটালে, অ্যাক্রিলিক আছে।
আচ্ছা, কালারটা তো আরো খুব সুন্দর।
এটা বারো মডেল ষাট। হ্যাঁ, যা কালার লাগালে ওটা লাগালে।
বাহ,
ইউএসবি ফোন চার্জ করার জন্য, বেডে বাজুয়ে লাগাবার জন্য। এটা অরিজিনাল আছে, three point five ampere fast চার্জের জন্য, ভিতরে বেল লাগাবার জন্য। ব্র্যান্ডের মধ্যে হ্যাভেলস মার্বেল ফিনিশ চাই, মার্বেল আছে।
হুম
দেখুন আলোটা কিন্তু বন্ধ করে জিনিসটা আলাদা দেখা যাবে, আর আলোটা চালু করে জিনিসটা আলাদা দেখা যাবে।
হ্যাঁ,
হ্যাভেলসে আমরা কাঁচের মাল লাগাতে পারি, আপনি সব কাঁচের মাল, রিয়েল ক্রোম, যা গাড়ির মধ্যে লোগো ইউজ হয়, ক্রোম সুইচেস আছে, কোনো ড্যামেজ হয় না। ও টোয়েন্টি টু ক্যারেট গোল্ড সুইচও পাওয়া যাবে, রিয়েল গোল্ডে থাকবে। এটা আপনি গোল্ড প্লেটিং করে দেওয়া যাবে। এক একটা সুইচের দাম বাইশ হাজার টাকা করে। আর ডায়মন্ডের সুইচও বলবে তো ডায়মন্ডের সুইচও পাওয়া যাবে। জে ডাব্লিউ ম্যারিয়টের মালটা চোদ্দ টাকা করে সুইচ আছে। এল এন্ড টি কোম্পানি আছে, কোম্পানি আছে, সিএসসি অ্যাপ্রুভ, এটা একশো দশ টাকা করে দাম আছে, এগারো টাকা, অনেক সস্তা।
বাহ বাহ।
এটা সব প্রমোটার ওমোটার জন্য।
দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, ayush Agarwal,
আচ্ছা, আপনার শপের নাম কি রয়েছে?
শ্রী রাধে ইলেকট্রিক।
এই জায়গার ঠিকানাটা কি রয়েছে?
এটা তো টিরেটি বাজারে আছে, পোদার কোর্ট অপোজিটে, টিরেটি মার্কেটে, তিন নম্বর গেট।
টিটি মার্কেট রয়েছে, মানে এটা পুরোটা ইলেকট্রিক মার্কেট, মানে কলকাতার মধ্যে সব থেকে বড় ইলেকট্রিক মার্কেট,
এটা পুরোটাই বড় ইলেকট্রিক মার্কেট আছে। হ্যাঁ, এটা মেইন আছে হোলসেল হাব, যে অনেক বছর, একশো বছর থেকে বেশি পুরনো আছে হোলসেল বাজার, বেশি বেশি।
একশো বছরের বেশি পুরনো রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মেনলি এখানে কেমন টাইপের আইটেম পাওয়া যাচ্ছে?
এখানে সব ধরনের ইলেকট্রিক্যাল জিনিসটা পাওয়া যায়, ওয়্যার থেকে লাইট থেকে সব জিনিসটা পাওয়া যায়, এ টু জেড, পুরো ভ্রমণের পুরো হোলসেল, পুরো কমপ্লিট হোলসেল আছে।
হ্যাঁ, আচ্ছা, পুরোটাই হোলসেল হচ্ছে? পুরো হোলসেল করছেন। আচ্ছা, ট্রান্সপোর্ট সুবিধা কি রয়েছে? ডেলিভারি?
এটা তোমার ডেলিভারির জন্য তো এখানে ট্রান্সপোর্ট থেকে দেওয়া যায়, সামনে আছে ট্রান্সপোর্ট, প্যান ইন্ডিয়া ডেলিভারি করি আমরা। আর যদি ক্যালকাটা সিটির মধ্যে থাকে তাহলে আমরা উবার থেকে ডেলিভারি করি, পোর্টার থেকে সেম ডে ডেলিভারি হয়ে যায়, Same day same day.
হুম, মানে ওটা একদিনে হয়ে যাবে। আচ্ছা, মার্কেটের মধ্যে বহু দোকান রয়েছে, ইলেকট্রিকের আইটেম পাওয়া যাচ্ছে, তো মানুষ আপনার কাছে আসবেন কেন, কি বলবেন?
হুম, আমার কাছে আসবে কেন? কারণ এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে আমাদের, কি এরকম আমরা একটা ব্র্যান্ড ধরে বসিনি।
হুম,
সো মাল্টি ব্র্যান্ডের স্টোর আছে, আর আমরা সব ব্র্যান্ড থেকে ডাইরেক্ট কিনছি মালটা, তো কোনো ভায়া নেই। তো এখানে আমরা যা রেট দিব, এটা রেট আপনি দু জায়গায় ট্রাই করে নিতে পারেন, ওটা গ্যারান্টি আছে ফুল রেটের।
গ্যারান্টি রয়েছে।
সেটা মেন আমাদের ব্যাপার।
আচ্ছা, তো মোটামুটি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং প্রাইস আমার দশ টাকা থেকে সুইচটা স্টার্ট হচ্ছে। এখানে যা লাগানো আছে দশ টাকা থেকে স্টার্ট আছে, এটা গ্যারান্টি পাচ্ছে দশ।
এটা হাইফাই কোম্পানি রয়েছে,
না, এটা বোর্ড আছে হাইফাই, এটা ম্যাজিক কোম্পানির সুইচ আছে।
ম্যাজিক কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, এন্ড এটার মধ্যে সুবিধা মেইনটা কি, সব ব্র্যান্ডের সুইচ লেগে যাবে।
আচ্ছা, দশ টাকা থেকে শুরু হচ্ছে।
এটার মধ্যে হ্যাভেলস চান হ্যাভেলস লাগান, অ্যাঙ্কর চান অ্যাঙ্কর লাগান, লোকাল চান লোকাল লাগান, সব লাগাতে পারবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা অসুবিধা এটা হবে না কি আপনি এক ব্র্যান্ড লাগিয়ে দিলে না আগেই মাল পাচ্ছে না, যদি সাপোজ ওই মাল পাচ্ছে না তুমি পাড়া দিয়ে যা মাল পাচ্ছ ওটা নিয়ে লাগাতে পারবে, ফিউচারে অসুবিধা হবে না।
সব লাগাতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা, দশ টাকার পরে তারপরে
দশ টাকা আছে, এটার মধ্যে বিভিন্ন ভ্যারাইটি কুড়ি টাকা আছে এই মাল, বড় মালটা, এটা পনেরো টাকা করে আছে কালো মালটা।
হুম, এটা কালো মালটা,
তো হ্যাঁ, এটা সব যত দেখতে পাচ্ছেন এটা সব তিরিশ টাকার মধ্যে আছে। এটা যা ফ্যান্সি দেখতে পাচ্ছেন এটা চব্বিশ টাকা করে দাম আছে সিলভারটা, এটা হাইফাই কোম্পানির মাল আছে।
এটা কি কোম্পানি রয়েছে? এটা হাইফাই কোম্পানি।
হ্যাঁ, এটা চব্বিশ টাকা আছে, এটা ছাব্বিশ টাকা আছে, মোটামুটি সব তিরিশ টাকার মধ্যেই দাম আছে সব সুইচটা।
আচ্ছা, তিরিশ টাকার মধ্যেই।
হ্যাঁ, এন্ড এটা সব ইউনিভার্সাল সুইচ আছে, সব ব্র্যান্ডে সব সবাই জায়গায় লাগবে।
আচ্ছা, তারপরে এদিকে স্যালো, এটা কি রয়েছে?
হুম হুম হ্যাঁ, এটা সব বিভিন্ন কালার আছে, এসব যত প্লেট দেখতে পারছেন এটা আপনি কোনো ব্র্যান্ডে নিলে আপনি চারশো টাকা করে পাবেন, বাট আমরা এটা নন ব্র্যান্ডে করে দিচ্ছি সব দুশো টাকা হাফ রেটে।
হাইফাই রয়েছে। হ্যাঁ, হাফ রেটে।
হ্যাঁ, সব এটা হাফ রেটে আছে।
হুম,
এটা সব আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আনাই, সুরত থেকে আমাদের ম্যানুফ্যাকচারিং আছে।
সুরাত থেকে হচ্ছে, গুজরাট।
হ্যাঁ হ্যাঁ, গুজরাট থেকে। এটা যত প্লেট দেখতে পাচ্ছেন সব মার্কেট রেট থেকে হাফ রেটে পাবেন, এই যত কালার দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা, এটা উডেনের মধ্যে রয়েছে নাকি?
হ্যাঁ, এইসবটা উডেন ফিনিশ আছে, এটা ল্যামিনেট ম্যাট ফিনিশিং আছে উডেনে।
এটা ম্যাট ফিনিশ।
হ্যাঁ, এটা গ্রে আছে, ব্ল্যাক আছে, সব ম্যাট ফিনিশিং আছে।
আচ্ছা, গ্রে ব্ল্যাক,
এটা সব যত নিবেন বারো মূল্য দুশো টাকা করে দাম আছে।
সব দুশো টাকা করে, বারো মডুলার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা গ্লাস মতন আছে, এটা সব বারো মূল্য আড়াইশো টাকা করে দাম আছে।
এগুলো আড়াইশো টাকা বারো মডুলার।
হ্যাঁ হ্যাঁ, আর একটু দামে গেলে এটা তুমি তিনশো টাকা দিয়ে চারশো টাকা করে বারো মডুলার আছে।
এটা তিনশো চারশো টাকা করে বারো মডুলার।
হ্যাঁ, এটা এলিজ হয়ে গেল, একটু প্রিমিয়ামে হয়ে গেল।
আচ্ছা, পাশে এটা প্রিমিয়াম।
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম হয়ে গেল। এটা সব ম্যাট ফিনিশিং। আপনি যত কালার দেখছেন সব রেডি আছে।
আচ্ছা,
কিছু মালটা আপনাকে ওয়েটিং করা হবে নাকি দুদিন লাগবে বা একদিন লাগবে, এটা সব দু ঘন্টার মধ্যে মাল পাবে। সব আমাদের নিজে গোডাউন আছে এখানে মার্কেটেই, চারটে গোডাউন আছে, সব মাল ফুলফিল স্টকে আছে রেডি।
হুম, আচ্ছা, সুইচ তো হলো, তারপরে নেক্সট দেখান।
আমরা এটা ওয়্যারও করি, সব বিভিন্ন ধরনের ওয়্যার আছে।
হ্যাঁ, হুম, সিসিটিভি ওয়্যার,
এটা সিসিটিভি ওয়্যার আছে। হ্যাঁ, এখন ক্যামেরা তো আবশ্যক হয়ে গেছে সব জায়গায় লাগাবার।
একটু একটু হ্যাঁ, ওটা দাঁড় করান।
এটা ক্যামেরা ওয়্যার আছে, এটা ফিনোলেক্স কোম্পানির মাল আছে, ফিনোলেক্স এর আছে।
হুম, ফিনোলেক্স। হুম,
এটা যদি লোকাল চান লোকালও পেয়ে যাবে।
আচ্ছা,
ওয়্যারের মধ্যে আমরা বিভিন্ন ব্র্যান্ড করছি। গোল্ড মেডেল
এটা সিসিটিভি, এই যে কেবিলের, এটা কত কতটা কোয়ান্টিটি রয়েছে? নব্বই মিটার।
এটা নব্বই মিটার আছে, এটা বড় প্যাকিংও পাওয়া যাবে, তিনশো মিটারও হয়।
কি দাম থাকবে এটা?
এটা নব্বই মিটারের মাল আছে, বারোশো টাকা দাম আছে, বারোশো টাকা দাম নেট, নেট বারোশো টাকা দাম আছে।
বারোশো, পুরো নেট বারোশো টাকা দাম রয়েছে। আচ্ছা, নব্বই মিটার।
হ্যাঁ, নব্বই মিটারে।
আচ্ছা, তারপরে নেক্সট, হ্যাঁ, এটা
এটা বাড়ি ওয়ারিং জন্য ওয়্যার আছে, গোল্ড মেডেল আছে।
একটু একটু খুলে একটু খুলে তারটা দেখানো যাবে কোয়ালিটি কেন?
এটা সিল আছে না, আমরা সিল খুলি না এখানে।
আচ্ছা আচ্ছা, সিল খোলা যাবে না।
হ্যাঁ, সিল খুলি না, সব মাল সিল আছে। যে এটা আপনার পয়েন্ট সেভেন ফাইভ আছে, সাড়ে আটশো টাকা দাম আছে এটা।
আচ্ছা, কি দাম থাকবে এটা? সাড়ে আটশো টাকা।
হ্যাঁ, তো এটার মধ্যে তুমি বলবে আমাকে, হ্যাঁ এটা বলবে গোল্ড মেডেল লাগবে না, পলিক্যাপ লাগবে, আমাদের পলিক্যাপও আছে।
আচ্ছা, পয়েন্ট সেভেন ফাইভ। হুম, আচ্ছা, এটা পলিক্যাপ রয়েছে। হুম,
হ্যাঁ, আর এটা আমাদের সবার প্রিয় একটা ফিনোলেক্সও আছে।
ফিনোলেক্স, ফিনোলেক্সের কি দাম থাকছে?
হ্যাঁ, ফিনোলেক্স এখন পয়েন্ট সেভেন ফাইভ যাচ্ছে, নশো টাকা মতন যাচ্ছে। এটা বাইরে কি হয়, রেটটা কম বেশি থাকতে পারে, তো কোনোদিন কুড়ি টাকা বেশি, কোনোদিন কুড়ি টাকা কমও থাকে।
এক কয়েল। আচ্ছা,
তো যা, হ্যাঁ, যেদিন বাইরে লাগবে সেদিন কারেন্ট রেটটা পুছুন, ওটা আপনি অ্যাকুরেট রেট পাবেন।
আপ ডাউন হয়। আচ্ছা, আজকের রেট কি রয়েছে?
আজকে এটা পয়েন্ট সেভেন ফাইভ এর রেট নিয়েছে নশো টাকা করে।
নশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর পলিক্যাপের কি রেট থাকছে?
সেভেন ফাইভ আটশো আশি টাকা, কুড়ি টাকা কম।
আটশো আশি টাকা, কুড়ি টাকা কম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। নেক্সট দেখান,
এটা বলছি যদি এটা কম দামে লাগে, লোকাল লাগে, লোকালও আছে, এটা খুব ভালো মাল।
এটা লোকাল রয়েছে,
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা মাল, একই কোয়ালিটি আছে, point seven five একই মালটা, সাড়ে সাতশো টাকা।
এটা point seven five, সাড়ে সাতশো টাকা লোকাল।
হ্যাঁ, লোকাল, শুধু ব্র্যান্ডের জন্য ব্যাপার আছে, ব্র্যান্ডটা শুধু চেঞ্জ করে দিয়ে দামটা কম হয়ে যাবে।
আচ্ছা, ব্র্যান্ডের জন্য অবশ্যই, যেটা ফিনোলেক্স তো একটা ব্র্যান্ড, রেপুটেড ব্র্যান্ড।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাবেন?
নেক্সটটা তো আমাদের ওয়ারিং করার জন্য যা ক্লিপ ক্লিপ লাগে, পাইপ পাইপ লাগে, এটা সব ক্লিপ ক্লিপ অ্যাভেলেবেল আছে।
হুম, এটা চায়না ক্লিপ রয়েছে।
হ্যাঁ, চাইনা ক্লিপ আছে, এটা লাগার জন্য স্ক্রু আছে, বিভিন্ন সব ধরনের স্ক্রু পাওয়া যাবে, গল্লি আছে, সব ব্রাস স্ক্রু পাওয়া যাবে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
ওয়ারিং জন্য যত ইনস্টলেশনের সামান লাগা যায় ওটা সব পাওয়া যাবে এখানে।
সব পাওয়া যাবে। আচ্ছা, তারপরে লাইটগুলো বলুন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা আসবো ফল সিলিং এ। ফল সিলিং করার জন্য একটা স্ট্রিপ লাইট লাগে এখন সেই লাইটের জন্য, তো স্ট্রিপ লাইট আমরা রাখি দিন।
ফর সিলিং। হ্যাঁ, হুম,
এটা দেখো একশো কুড়ি এলইডি দানায়, এটা মাত্র একশো টাকা করে দাম আছে, একশো কুড়ি, হ্যাঁ একশো টাকা দাম।
এটা কত রয়েছে? একশো। আচ্ছা, কতটা কোয়ান্টিটি কতটা রয়েছে?
এটা পাঁচ মিটারের রোল হয়।
পাঁচ মিটারের রোল।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এটা দু বছর গ্যারান্টি থাকে রিপ্লেসমেন্ট।
হুম, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে কিছু? দু বছর গ্যারান্টি থাকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট এখানে নিয়ে আসতে হবে, এখানে রিপ্লেস হবে, কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না, এখানে সব রিপ্লেস হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, আপনি সঙ্গে সঙ্গে রিপ্লেস করে দেবেন। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা এখন আজ এখন এটা একটু যদি একশো টাকা মালটা আলোটা কম লাগে তাহলে একটু ভারী মালও আছে, এটা মাল দুশো টাকা দাম আছে।
হুম হুম হুম, এটা দুশো।
আপনি দুটো কোয়ালিটি দেখতে পারবেন দোকানে এখানে।
হ্যাঁ, দুটোর মধ্যে কোয়ালিটি ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন একটু ভারী আছে, এটা একটু হালকা আছে, আলোর তফাৎ আছে।
হুম, হ্যাঁ, হুম,
এটাই আমরা দোকানে আসলে আমি বুঝিয়ে দেই কি এরকম কোয়ালিটি আছে, যেরকম তোমার সুবিধা এটা তুমি লাগাতে পারো বাড়ির জন্য।
আর দামের মধ্যেও ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ, এটা একশো টাকা দাম, এটা দুশো টাকা দাম, দুটোই পাঁচ মিটার লেন্থ আছে, আর দুটোই, হ্যাঁ দুটোই দু বছর গ্যারেন্টিও।
আচ্ছা, দুটোই পাঁচ, দু বছর দু বছর গ্যারান্টি রয়েছে।
হুম, বাট আলোর একটু উনিশ বিশ হয়।
বাহ, তারপরে নেক্সট, এগুলো কি কি কোম্পানি রয়েছে?
তুমি বলবে ব্র্যান্ড, হ্যাঁ এটা তো অ্যাস্ট্রোলাইটে আছে, এটার মধ্যে কোনো কোম্পানির ব্যাপার না, যা কোম্পানি বলবে ওটা লেখা দেওয়া যাবে, এটা কোনো কোম্পানির ব্যাপার না।
এগুলো এটা কি কোম্পানি রয়েছে? আচ্ছা আচ্ছা,
কোম্পানি ব্র্যান্ডে যদি লাগবে তাহলে আমরা উইপ্রো কোম্পানি রাখি, হ্যাভেলসে রাখি।
হুম হুম হুম,
এখন যা প্রোফাইল লাইট চলছে এটাও আছে প্রোফাইল লাইট।
প্রোফাইল লাইট।
হ্যাঁ, প্রোফাইল লাইট খুব ইন আছে, এটার মধ্যে আপনি ব্র্যান্ডও পাবেন, নন ব্র্যান্ডও পাবেন।
হুম, আচ্ছা,
এটা ব্র্যান্ডে নিলে উইপ্রো কোম্পানি আসবে, বারোশো টাকা দাম করে আছে।
বারোশো টাকা দাম।
এটাই যদি আমরা ব্র্যান্ডটা সরিয়ে দিব, হ্যাঁ এটা যদি ব্র্যান্ডটা সরিয়ে দিব আমরা তারপরে দুশো টাকা থেকে স্টার্টিং আছে।
স্ট্রিপ লাইট। হুম হুম,
এটা আমরা ব্র্যান্ডও করি, নন ব্র্যান্ডও করি। নন ব্র্যান্ডে নিলে দুশো টাকা করে দাম আছে, ব্র্যান্ডে নিলে সেমটা বারোশো টাকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা মধ্যিখানেও বিভিন্ন ব্র্যান্ড আছে আর কোয়ালিটি আছে, ওটা আমরা দেখিয়ে দিই, যার যেভাবে পারপাস আছে সেভাবে মালটা লাগাতে পারে।
হুম, আচ্ছা
এটা মিডিয়কার মালটা লাগালে এরকম ফিনিশিং পাওয়া যায়।
আচ্ছা,
এটার জন্য ড্রাইভারটা লাগে, এটা ড্রাইভারও আছে, সব বিভিন্ন কোয়ালিটির ড্রাইভার পাওয়া যাবে।
হুম, আচ্ছা
এটা ফাইভ এম্পিয়ার ড্রাইভার আছে, আড়াইশো টাকা দাম আছে।
আচ্ছা,
এটা সব থেকে ভারী ভালো কোয়ালিটি মাল আছে।
ভালো কোয়ালিটি।
হ্যাঁ, প্রোফাইল লাইটটা না লাগালে এখন রোপ লাইটও চলছে ফল সিলিং এর জন্য লাগাবার জন্য, এটা খুব ইন আছে এখন।
হুম, এটা কত মিটার রয়েছে?
এটা পঞ্চাশ মিটারের রোল হয় একটা,
আচ্ছা, অনেকে বলে পঞ্চাশ মিটার রোল পুরোপুরি থাকে না, কি বলবেন?
ওটা আমরা লিখে দিব, যা থাকবে না ওটা আমরা বলে দিব ওটা পঁয়তাল্লিশ আছে।
মানে আপনার সামনে মেপে যদি কেউ মেপে নিতে চায়।
হ্যাঁ নিশ্চয়ই, এটা আমরা সেম ডে সেম টাইমে আমরা মেপে দেখাবো। যদি চল্লিশ থাকবে আমরা মেনশন করবো দাদা এটা চল্লিশ আছে, যদি পঞ্চাশ থাকলে আমরা বলবো পঞ্চাশ আছে, সেটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, একটা কি তিরিশ তিরিশ মিটারেরও রোল হয়?
এটা তিরিশ মিটারও রোল হয়, চাইনিজ মালটা যা হয় একদম ফুল চাইনিজটা, ওটার মধ্যে
চাইনিজ মালটা থাকে। আচ্ছা, আর ব্র্যান্ডেড এটার মধ্যে পঞ্চাশ মিটার পুরো পাক্কা থাকে।
হ্যাঁ, আর এটার মধ্যে পিছনে লেখাও থাকবে কি কত মিটারে কত কি আছে।
আচ্ছা, কত মিটারে কাটতে হবে, তাই তো?
হ্যাঁ, কাটতে হবে, এটা লেখা থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, এইটা কালারটা কি কি কালার পাবে?
এটার মধ্যে অ্যাম্বার, ব্লু, গ্রিন, ইয়েলো সব এখানে ডিসপ্লে আছে, যা কালার বলবে সবটা পাওয়া যাবে।
আচ্ছা, এখানে ডিসপ্লে রয়েছে।
কালার চেঞ্জিং মাল আছে।
আচ্ছা, সব রকম কালার পাবে।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম থাকবে এটা?
এটা তোমার যা রোল আছে পঞ্চাশ মিটারে নিলে হাজার পঞ্চাশ টাকা দাম আছে।
হাজার পঞ্চাশ টাকা। এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে?
হ্যাঁ, ফুল পঞ্চাশ মিটার লেন্থে। এটা কাটার পরে কিছু গ্যারান্টি হয় না, তাহলে এখানে ধুর বানিয়ে লোককে বিক্রি করা যায় দু বছর গ্যারান্টি বলে, বাট তুমি যবে কেটে আনবে তাহলে ওরা কিছু রিপ্লেস করে না, because এটা রুল হয়, এটা কাটার পরে রিপ্লেসমেন্ট হয় না।
কাটার পরে গ্যারান্টি। হুম, ও আচ্ছা,
যবে সুইচ বোর্ড লাগে, সুইচ বোর্ড লাগাবার দুটো তরিকা হয়, একটা হয় লোহা বাক্স দিয়ে লাগে, এটা জিআই বাক্স দেখাও, আর এটা পিভিসি বাক্স দিয়ে লাগে।
হুম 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 আচ্ছা,
তো দিওয়াল উপরে যদি লাগাবার জন্য এটা পিভিসি বাক্স লাগবে, রোপে যা তোমাকে না, এটা তো তোমাদের ওয়ারিং উপরে আছে, কিছুদের ওয়ারিং হচ্ছে কনসিল, কিছু আছে সারফেস।
আপনি কোনটা বেস্ট মনে করেন? ওয়ারিং এর উপরে। হুম হুম
সারফেসের জন্য এটা বাক্স লাগে, এই যা প্লেটটা পছন্দ করবে এটা এর উপরে লেগে যাবে।
আচ্ছা,
এখন সব মডুলার হয়ে গেছে, তো সব সিস্টেম আছে অল্টারনেটিভ, যা করার ইচ্ছা সব করা যায়।
সিস্টেম। আচ্ছা, কি দাম থাকবে এই বোর্ডগুলো মোটামুটি?
এই বোর্ডে সব বিভিন্ন সাইজে আছে, চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে।
হুম, এটা কি সাইজ রয়েছে?
এটা বারো মডুলার আছে, এটা দাম, হ্যাঁ এটা দাম আশি টাকা আছে।
বারো মডুলার। হুম, আশি টাকা।
এটাই জিআই বক্স, যদি কনসিল ওয়ারিং করা যায়, কনসিল ওয়ারিং এ এটা লাগবে, এটা বারো মডেল ষাট টাকা দাম আছে।
হুম, ষাট টাকা দাম থাকবে।
হ্যাঁ, মাত্র ষাট টাকা।
এগুলো কি কোয়ান্টিটি নিতে হবে না মানুষ যদি বাড়ির জন্য নিতে চায় সেক্ষেত্রে একই রেট থাকবে?
তুমি বাড়ির জন্য যদি দু পিসও নিতে চাও এটা এসে নিয়ে যেতে পারো।
হ্যাঁ,
এটা ক্যাশ কাউন্টার আছে আমাদের, তুমি দু পিসও নিলে অসুবিধা নেই, দুশো পিসও নিলে অসুবিধা নেই, সব সেম টাইম মাল পেয়ে যাবে, সেম টাইম সেম প্রাইস।
হুম, সেম প্রাইসে থাকবে। বাহ, খুব সুন্দর, বাহ, দারুণ লাগলো। নেক্সট। হুম
তো যদি আমরা ফল সিলিং এর কথা করি, এর মধ্যে অত রকমের লাইট হয়, নানা রকমের।
হুম
এটা আমরা একটু ফ্যান্সি ভালো কোয়ালিটি সিওবি ও করি।
হুম হুম
এটা যা সিওবি দেখতে পারছো, এটা হোমজেল কোম্পানি আছে, এটা সাড়ে আটশো টাকা দাম আছে।
হুম হুম
এটা প্রিমিয়াম লাইটিং এ যাওয়া যায়।
আচ্ছা,
যদি তোমার বাড়িতে একটু ভালো খরচা করে ইন্টেরিয়র করাচ্ছ, এটা মাল আমরা সব ইন্টেরিয়রকে বিক্রি করি, সব একটু ভালো কোয়ালিটি প্রিমিয়াম লাইট আছে।
হুম, কি দাম থাকবে এটা?
এটা সাড়ে আটশো টাকা দাম আছে।
সাড়ে আটশো সিঙ্গেল পিস।
হ্যাঁ হ্যাঁ, যদি Single piece. যদি এটা তোমার বাজেট থেকে বেশি যায় তাহলে আমরা কম দামে মাল দিতে পারি।
আচ্ছা, হুম, এগুলো কি বারো ওয়াটের?
সব রেঞ্জে মাল আছে। এটা সব, এটা বারো ওয়াটের। হ্যাঁ, এটাও বারো ওয়াটে মাল দেখাচ্ছি, এটাও সেম সাইজ কাটিং আছে।
আচ্ছা, হুম হুম,
এটা তুমি নিতে পারো, এটা তিনশো টাকা দাম আছে মাত্র।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, দু বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে।
আচ্ছা, কি কোম্পানি কি থাকবে?
এটা নাম আছে অ্যাস্ট্রোলাইট কোম্পানি। হ্যাঁ, এটা যা কোয়ালিটি বলবে সেই কোয়ালিটি পাবে, এরকম না কি তোমাকে কম দামা মাল ভালো কোয়ালিটি।
অ্যাস্ট্রয়েড কোম্পানি। আচ্ছা, প্রিমিয়াম চাইলে প্রিমিয়াম, লো কোয়ালিটি চাইলে লো কোয়ালিটিও পাবে, নর্মালও আছে।
প্রিমিয়ামও আছে, লো কোয়ালিটিও আছে, নর্মালও আছে।
আচ্ছা,
হ্যাঁ, তুমি বলবে যে আমাকে ব্র্যান্ডে মাল লাগবে, আমার কাছে প্যানাসনিক আছে, হ্যাভেলস আছে, ডায়মন্ড আছে।
হুম, একটু দেখান। হুম হুম
এটা হলো প্যানেল লাইট, ছ ওয়াটের প্যানেল লাইট, ডায়মন্ড, দুশো কুড়ি টাকা দাম আছে।
আচ্ছা, স্কোয়ার মধ্যে স্কোয়ার আছে।
স্কোয়ার রাউন্ড যা পাবে, হ্যাঁ যা লাগবে ওটা পাওয়া যাবে।
আচ্ছা, কি দাম থাকবে এটা?
এটা দুশো কুড়ি টাকা ছ ওয়াটের দাম আছে।
ছ হাজার দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, এইটাই তুমি হ্যাভেলসে যদি নিলে ছ ওয়াটের দাম আছে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, তিনশো চল্লিশ টাকা, যেহেতু এটা ব্র্যান্ড রয়েছে। হ্যাঁ, হুম,
ব্র্যান্ড রয়েছে, হ্যাঁ একটু কোয়ালিটি উনিশ বিশ থাকে, বাট কিন্তু গ্যারেন্টি দুটোই দু বছর আছে।
আচ্ছা, দুটোই কোম্পানি দুটোই দু বছরের গ্যারান্টি দিচ্ছে।
এটা হয়ে গেল হ্যাভেলস, দু বছর গ্যারেন্টি, সেম মেটাল বডি আছে, ওটা যা বলবে ওটা পেয়ে যাবে।
হুম হুম, এটা রাউন্ডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, তুমি যদি আজকে দোকানে দোকানের জন্য শাড়ি শোরুম করলে এটা ট্রাক লাইট লাগে অনেক।
হুম, হুম, এটা থার্টি ওয়াট রয়েছে।
হ্যাঁ, থার্টি ওয়াট পাবে, দশ ওয়াট পাবে, পঞ্চাশ ওয়াট পাবে, যত যা রিকোয়ারমেন্ট আছে সেটা পাবে।
বাহ, এটা এটা কি মুভিং করবে?
এটা moving three sixty degree rotation আছে।
three sixty degree মুভিং করবে।
হ্যাঁ, এটা তুমি অ্যাডজাস্ট করতে পারো।
আচ্ছা, বাহ,
এটা বাড়ির জন্য, দোকানের জন্য, শোরুমের জন্য সব জায়গায় লাগে, জুয়েলারি শপে লাগে, সব জায়গায় লাগে।
একদম পারফেক্ট।
এটা ট্রাক লাইটটা এটা সাড়ে ছশো টাকা দাম আছে মাত্র, তিরিশ ওয়াট দাম সাড়ে ছশো টাকা।
হুম, কি দাম থাকবে এটা? সাড়ে ছশো টাকা। তিরিশ ওয়াটে সাড়ে ছশো টাকা। বাহ
হ্যাঁ, দু বছর রিপ্লেসমেন্ট আছে, পিস টু পিস।
বাহ,
কিছু অসুবিধা হলে, কিছু খারাপ হলে এখানে নিয়ে আসবে, এখানে রিপ্লেস হয়ে যাবে, দোকানে হয়ে যাবে।
একদম দোকানের মধ্যে রিপ্লেসমেন্ট হয়ে যাবে।
এটা টু বিআইএস আছে, ডাবল বিআইএস কোয়ালিটি আছে। আর বিআইএস মানে আইএসআই, লাইটের মধ্যে আইএসআই হয় না, লাইটের মধ্যে বিআইএস হয়।
আচ্ছা, হুম,
এটা ডাবল বিআইএস এ মালে কোয়ালিটি আছে,
আচ্ছা
কোয়ালিটির জন্য কোনো টেনশন নেই।
আচ্ছা,
যদি আরো কম দামা মাল লাগলে ওটাও বলবে, ওটাও পেয়ে যাবে আমাদের কাছে।
ওটাও রয়েছে আপনাদের কাছে। আচ্ছা, নেক্সট দেখান।
নেক্সট আসুন, এখানে আমরা মডুলার বোর্ডটা দেখাই।
হুম হুম
বিভিন্ন বাড়ির জন্য একটু প্রিমিয়াম লাগবে, নর্মাল লাগবে, সব ধরনের মাল পাওয়া যাবে।
হুম, আচ্ছা, কোনটার কি দাম থাকে একটু একটু বলে দিন দামগুলো, দামগুলো একটু বলে দিন কি থাকছে।
ম্যাট ফিনিশিং করলে যার যা কালার পছন্দ সেই কালারটা আপনি লাগাতে পারেন। এটা দেখছেন, এটা যা সুইচ আছে এটা পঁয়ত্রিশ টাকা করে দাম আছে। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির সুইচ আছে।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা ফ্ল্যাট আছে, এটাও পঁয়ত্রিশ টাকা করে দাম। এটা বোর্ড আছে, এটা টেক্সচার বোর্ড আছে, এটা কোনো ল্যামিনেট নেই, এটা রিয়েল বোর্ডে পলিশ করা আছে।
হুম হুম, আচ্ছা
এটা আপনার বারো মডেলের দাম আসবে সাড়ে চারশো টাকা, four fifty rupees, twelve মডেলের বোর্ড, বড় সাইজটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা ফিনিশিংটা কিন্তু ভালো, প্রিমিয়াম ফিনিশিং রয়েছে।
হ্যাঁ, এটা আমরা যদি কাঁচে লাগবে, এখন কাঁচটা খুব ট্রেন্ডি হতে চলেছে, যদি কাঁচ, হ্যাঁ এটা প্রিমিয়াম কাঁচের মাল আছে, এটা নিলে বারো মডেলের এগারোশো টাকা দাম, পিওর কাঁচের আছে, পিওর কাঁচের, খুব সুন্দর।
হুম, আচ্ছা, পিওর কাঁচের রয়েছে। এর ফিনিশিং খুব সুন্দর, যারা ইন্টেরিয়ার করছে তাদের ক্ষেত্রে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অ্যালুমিনিয়াম প্লেটও আছে রিয়েল মেটালে, এই প্লেটের ওজন আছে কিন্তু অনেক, অ্যালুমিনিয়াম প্লেট যা একটু সলিড লাগাতে চাই, এটা বারো মডেলের দাম আঠারোশো টাকা করে দাম আছে।
আচ্ছা, হুম, আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো টাকা করে বারো মডেলের দাম। তো সব রেঞ্জ আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
এটা এক্রিলিক আছে, এটা বারো মডেল সাড়ে পাঁচশো টাকা দাম, এটা প্রিমিয়াম ফিনিশ, এটা কর্নার থেকে কার্ভ করা আছে, খুব সিম্পল সোবার, খুব ভালো ফিনিশিং এর মাল আছে।
সাড়ে পাঁচশো। হুম, বাহ, দেখেও একটা আলাদা লুক লাগছে, দারুণ।
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন কালার আছে।
হুম, যে কোনো কালার। বাহ, এই কালারটা তো আরো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, যা কালার লাগালে ওটা লাগাতে পারে, এসব সব একই দাম আছে, সব সেম প্রাইস আছে, সাড়ে পাঁচশো টাকা বারো মডেল আছে।
বাহ বাহ বাহ, সব সেম প্রাইস। বাহ, সাড়ে পাঁচশো টাকা বারো মডেল,
হ্যাঁ, এই মালে পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, piece to piece replacement, piece to piece replacement আছে পনেরো বছরের।
পনেরো বছর replacement guarantee. আচ্ছা, খুব সুন্দর। তারপরে নেক্সট। হুম
এখানে ডিসপ্লে আছে, ইউএসবি আজকাল লাগে অনেক, খুব জরুরি আইটেম আছে, ইউএসবি ফোন চার্জ করার জন্য, বেডে বাজুয়ে লাগাবার জন্য এটা লাগাতে পারে।
হুম হুম,
ইউএসবি আছে, রেগুলেটর আছে, ফ্যান্সি।
কি দাম থাকবে এগুলো?
এটা ইউএসবি আছে, এটা সাড়ে বারোশো টাকা দাম আছে, ডাবল এ।
ডবল এ।
এটা কি অরিজিনাল পোর্ট আছে, আপনি ফোনে অ্যাডাপ্টারটা যা লাগায়, লোকাল লাগালে তো কম দামা হয়, বাট কিন্তু ফোন চার্জ করে না, এটা অরিজিনাল আছে, three point five ampere fast charging আছে।
হুম হুম,
এটা আপনার ফোনও ড্যামেজ হবে না, আর আপনার ফোনও খুব র্যাপিডলি ভালো চার্জ করবে।
বাহ, আর কোনো পুড়ে যাবার বা শর্ট সার্কিট হওয়ার কোনো ব্যাপার নেই।
কিছু হলে এখানে রিপ্লেসমেন্ট নতুন পাবেন আপনি, এটা তো গ্যারান্টি, যা আপনি গ্যারান্টি আমরা যা বলছি ওটা দোকানে কার্ডে আমরা লিখে দিব কি আপনার ট্রাস্ট ফ্যাক্টর থাকবে, কি আপনার পড়ে যাবে মাল আনবে তাহলে আমরা শোনাই করিনি বা এটা অসুবিধাটা কারোর টেনশন থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, হুম, একদম একদম। হুম, নেক্সট।
এটার মধ্যে বাজার আছে বাড়ির জন্য, ভিতরে বেল লাগাবার জন্য, আর যদি নর্মাল বেলও লাগে নর্মাল বেলও আছে।
হুম হুম, আচ্ছা, আচ্ছা,
নর্মাল বেল বেলও আছে, চার্জ বেল নর্মাল ডিংডং যা হয়, এটা একশো টাকা করে দাম আছে, দু বছর করে গ্যারান্টি আছে।
হুম, কি দাম থাকবে এগুলো? একশো, দু বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটার মধ্যে ঠাকুরের গান, আজান, আজলাম সব পাওয়া যাবে।
অন করে দেখানো যাবে একটু আওয়াজ কিরকম হয়?
হ্যাঁ, এটা কি ব্যাটারি দিয়ে লাগাবে তো আমি দেখিয়ে দিচ্ছি এটা।
হুম, হ্যাঁ, বাহ, কলিং বেলের কিন্তু দারুণ সাউন্ড।
এটা হলো বেল, খুব হ্যাঁ খুব দারুণ সাউন্ড আছে এটা।
তিন রকম হচ্ছে তাই তো?
তিন রকম, বারবার বাজাবে, বদলি হবে।
চেঞ্জ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ, অসাধারণ। আচ্ছা,
ব্র্যান্ডের মধ্যে হ্যাভেলসও আছে, বিভিন্ন ধরনের সুইচ আছে, যা মার্বেল ফিনিশ চাই মার্বেল থাকবে, টেক্সচার আছে।
হুম হুম হুম,
দেখুন আলোটা কিন্তু বন্ধ করে জিনিসটা আলাদা দেখা যাবে, আর আলোটা চালু করে জিনিসটা আলাদা দেখা যাবে।
হ্যাঁ, বাহ বাহ,
এটা সব হ্যাভেলসের যত প্লেট আছে সব অ্যাভেলেবেল আছে, সব রেডি স্টক।
কিরকম দাম থাকছে এগুলো?
এটা বারো মডেলের সাড়ে পাঁচশো টাকা দাম আছে, এটা যা কিছু না সব একই দাম আছে।
আচ্ছা,
আর একটু আর যদি প্রিমিয়াম করার ইচ্ছা আছে তাহলে হ্যাভেলসে আমরা কাঁচের মাল লাগাতে পারি।
হুম
এটা সব হ্যাভেলস ক্রাফট্রি এর কাজ আছে, ক্রাফটিটা এটা হলো ক্রাফট্রি, সব কাঁচের মাল সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম,
এটা বারো মডেলের দাম হাজার পঞ্চাশ টাকা করে আছে টপের দাম।
আচ্ছা, হুম হুম, বিভিন্ন কালার, বাহ দারুণ।
এইসব হলো কালার, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, একটু আমরা যদি আরো প্রিমিয়াম সেগমেন্টে যাব, প্রিমিয়ামও আছে সুইচটা।
হুম হুম
এটা দেখতে পাচ্ছেন রিয়েল ক্রোম, যা গাড়ির মধ্যে লোগো ইউজ হয় ওই ওই সেম লোগো ক্রোম করা আছে।
হুম, আচ্ছা,
এসব ক্রোম সুইচেস আছে, কোনো ড্যামেজ হয় না কোনোদিন সুইচের মধ্যে।
হুম,
এসব ডাবল সুইচ, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সুইচ আছে।
কি দাম থাকবে এগুলো?
এটা সুইচের দাম আছে আশি টাকা করে পার পিস।
আশি টাকা।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, পার পিস তাই তো?
এটা পিওর, হ্যাঁ পিওর কাঁচের আছে।
আচ্ছা,
এটা ব্র্যান্ডের মধ্যে আপনি যদি রিয়েল গোল্ডের সুইচ লাগবে আছে, এটাও টোয়েন্টি টু ক্যারেট গোল্ড সুইচও পাওয়া যাবে। যা real gold, যে রিয়েল গোল্ডে থাকবে, এটা আপনি গোল্ড প্লেটিং করে দেওয়া যাবে।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ গোল্ড সুইচ,
এক একটা সুইচের দাম বাইশ হাজার টাকা করে আছে।
এক একটা সুইচ বাইশ হাজার।
হ্যাঁ, এক একটা সুইচ বাইশ হাজার টাকা। আর ডায়মন্ডের সুইচও বলবে তো ডায়মন্ডের সুইচও পাওয়া যাবে, এটা অর্ডার বেসিসে কাজ হয়।
হুম হুম
তো এটা যা আপনারা এখানে আমি আপনাকে দেখালাম, এটার মধ্যে গোল্ড এমব্লেজ করা যাবে যাবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আর এটার মধ্যে নর্মাল যদি লাগাতে চাই, এই সেম ব্র্যান্ডের মাল, এটা জে ডাব্লিউ ম্যারিয়টের মালটা লেগেছে।
হুম হুম,
এটা যা দেখতে পাচ্ছেন, এটা ম্যাট ফিনিশিং এর সুইচ আছে, ব্ল্যাক পেট আছে, হোয়াইট আছে, বিভিন্ন কালারের অপশন আছে। এটা সব প্রিমিয়াম সেগমেন্টের আছে।
বাহ,
তো যার যদি বাড়িতে একটু প্রিমিয়াম মাল লাগাতে চাই, ওটাও অপশন আছে প্রিমিয়াম লাগানোর জন্য।
সেটাও কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রীতম ব্র্যান্ড আছে, কম দামা মাল যদি লাগলে লোকালের মধ্যে আমাদের কাছে আছে প্রীতম উত্তম সব আছে মালটা।
আচ্ছা, হুম, আচ্ছা, আর প্রীতম তো খুবই ব্র্যান্ডের নাম করা ব্র্যান্ড।
এটা সব জিরো সুইচ আছে প্রীতমে। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে সব থেকে কম দামা মাল।
হুম, আচ্ছা,
এটা আছে চোদ্দ টাকা করে সুইচ আছে, ফ্ল্যাট সুইচ টাইপ।
চোদ্দ টাকা।
হুম, এই সেম সুইচটা আমরা দিই কম দামে এস এম ম্যাজিক ব্র্যান্ডে এগারো টাকা করে।
আচ্ছা আচ্ছা, প্রীতমে অনেকে বলে যে প্রীতমে লাইফ টাইম গ্যারান্টি, কি বলবেন এটা?
এসব কোনো সুইচে হয় লাইফ টাইম গ্যারান্টি, এটা তো বেশি কমন সেন্সের ব্যাপার আছে।
হ্যাঁ, এটাই তো, আমিও সেটাই বলি। অনেকে বলে কি প্রীতমের যে কোনো প্রোডাক্ট নেবেন লাইফ টাইম গ্যারান্টি।
তো একটা আপনি এটা কথা বলুন, চোদ্দ টাকা সুইচ হয় আর একটা চল্লিশ টাকা সুইচ হয়, এটা কি একই জিনিস হয়?
চলে আকাশ পাতাল, আকাশ পাতাল ডিফারেন্স কোয়ালিটির মধ্যে অবশ্যই ডিফারেন্স।
আকাশ পাতাল ডিফারেন্স হয় তো। এটা আপনি ছ মাস পরে দেখবেন একটু ইয়েলো ইয়েলো হয়ে যাচ্ছে, আর এটা হোয়াইটনেস এর ডিফারেন্স হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কি দানা, যা দানা দিয়ে বানে মালটা।
হুম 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 হুম, প্লাস্টিক দানা যেটা।
আপনার আপনার বাড়িতে আগে যদি দশ টাকা সুইচ লাগানো আছে, ওটা এখনো খারাপ হয়নি কিন্তু, কেন হয়নি?
হুম হুম হুম
সুইচে যা সার্কিট হয় ওটা কোনোদিন খারাপ হয় না।
আচ্ছা।
মেন হয় মালে কি ফিনিশিং আছে, কি পাউডার আছে, কি গ্লো আছে, ওটা দিলেই সব দেখা যায়।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওইটার জন্য ফিনিশিং হয়, ওটার জন্য অত ভ্যারাইটিস এর সুইচ রাখা যায়।
হুম হুম
এটা জিএম গোল্ড মেডেল কোম্পানি আছে, একটা সুইচের দাম চল্লিশ টাকা, দেখতে মতন প্রীতমে, বাট কিন্তু কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এইসবটা সেল বেশি আছে as compare to other local switches.
hmm Local switches.
তো সবার নিজের রিকোয়ারমেন্ট আছে কি বাড়িতে লাগাবে বা কারখানায় লাগাবে, দোকানে ফ্যাক্টরি লাগাবে, সেইভাবে আমরা সাজেশন দিই কোথায় কি ভালো স্যুট করবে, সেভাবে লাগালে উচিত আছে।
হুম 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 অবশ্যই অবশ্যই গাইডনেসটা অবশ্যই দরকার যে কাস্টমারে কি চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বাড়ি ওর জন্য এমসিবি মেন লাইন লাগে তো এমসিবি আমরা রাখি, এল এন্ড টি কোম্পানি আছে, হ্যাভেলস আছে, হ্যাঁ, Larsen and Toubro one of the best companies আছে, সিএসসি অ্যাপ্রুভ আছে, সিএসসি ওয়ালা এটাই মাল লাগায়, আমরা এটা অথরাইজ আছে এখানে মার্কেটে।
আচ্ছা। হুম এল এন্ড টি কোম্পানি তো ভালো company। হুম হুম হুম
এইটা মালে যা রেট আমরা দিব এটা কোথায় বাজারে পাবে না। এটা এমসিবি হলো সিঙ্গেল পোল, এটা একশো দশ টাকা করে দাম আছে, বাজারে একশো তিরিশ টাকা করে পাবেন আপনি এল এন্ড টি কোম্পানি, একশো দশ টাকা পাবেন এখন।
আচ্ছা। হুম বাহ, আপনার কাছে একশো দশ টাকায় পাবে। বাহ, এল এন্ড টি।
হ্যাঁ, এল এন্ড টি এখন হয়ে গেছে, লরেক্স খুলছে, নতুন প্যাকিং এ মাল আছে, সব নতুন মাল পাবেন
আচ্ছা, একদম দু হাজার পঁচিশের কারেন্ট মাল।
এটার মধ্যে। হ্যাঁ, সব কারেন্ট মাল পাবেন।
আচ্ছা। হুম আচ্ছা, বাহ, খুব সুন্দর। নেক্সট কি দেখাবেন?
আর আপনার কি এটা আপনি যত দেখতে পারছেন এটা সব মডুলার সুইচেসই আছে, কম দামে যা আপনি আমরা বাইরে আপনাকে চোদ্দ টাকা প্রীতমে দেখালেন, এটাই আমাদের ম্যাজিক কোম্পানির সুইচ আছে, এটা সেমই মাল আছে, এটা সেম মাল আমরা এগারো টাকা করে দিচ্ছি, এগারো টাকা নেট রেট, অনেক সস্তা।
হুম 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 এগারো, বাহ, অনেক সস্তা।
এটা সব প্রমোটার ওমোটার জন্য খুব ভ্যালিড আছে, এটা লাগালে কাস্টমারকে অসুবিধা হয় না, আর এটা বাজেট ফ্রেন্ডলি হয়।
হুম বাহ, হ্যাঁ, হুম বাজেট ফ্রেন্ডলি, এক্স্যাক্টলি।
হ্যাঁ
এগারো টাকা মানে অনেক রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আর এটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
বাহ, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাহ বাহ, আর এর থেকে আর কি লাগে?
এটার মধ্যে রেগুলেটর, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, রেগুলেটরটা ভালো দেওয়ার খুব উচিত, কারণ এই জিনিসটাই বারবার খারাপ হয়।
হুম বেশি ইউজ হয় এটা।
এটা কি দেখবেন, এটা হ্যাঁ, এটা ডাবল কন্ডেন্সারের মাল আছে, এটা মালটা কাটিং কাটিং এর লাইফ বেশি, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে।
হুম
মালের মধ্যে সব স্টিকার লাগানো আছে, দু হাজার পঁচিশে কারেন্ট স্টিকার আছে, এটা তুলবেন না, এটা রিপ্লেস হয়ে যাবে পাঁচ বছরে।
একদম। বাহ বাহ, খুব সুন্দর, দারুণ। কি দাম থাকবে দাদা এটা একটু?
এটা রেগুলেটর দাম একশো আশি টাকা করে পিস আছে।
একশো আশি টাকা per piece, single piece.
হ্যাঁ, Per piece, হ্যাঁ সিঙ্গেল।
বাহ, খুব সুন্দর।
ফ্যান্সির মধ্যে বেলপুশ আছে, বাড়ি বাইরে যদি আমরা দেখি অনেকবার কি ছোট বাক্স লাগানো যায়, বাইরে বেশি কাটিং হয়ে যায়, তাহলে আমরা ওইখানে এটা ফ্যান্সি বেলপুশ লাগাতে পারি।
হুম হুম হুম
এটা ডাইরেক্ট লাগিয়ে দিলে ঢাকা যায়, দেখতে খুব সুন্দর হয়, সিম্পল।
আচ্ছা। হুম বাহ, দেখতেও কিন্তু একদম দারুণ লাগছে।
এটা হ্যাঁ, এটার মধ্যে আরো ছটা রকমের কালার আছে।
হুম
এটা নর্মাল যা টু মডেল যা বাক্স হয় বাইরে, ওটার মধ্যে লেগে যাবে, বা আপনার বড় কাটিং হলে এটা সব জায়গায় লাগাতে পারবেন, পোর্টেবল মাল আছে।
হুম বাহ, হুম
এটা খুলে যা খুশি হয় যেভাবে লাগাতে চাই ওটা লাগাতে পারে।
বাহ বাহ, দারুণ।
তারপরে এটা টপ, এটা আপনি যদি এরকম ডিজাইন করতে চান তাহলে এরকম লাগতে পারে, এরকম যদি চান এরকমও লাগতে পারে।
যেরকম চাইবে সেরকম ফিটিং করতে পারবে।
হ্যাঁ, আপনার ইচ্ছা আছে সেটা।
বাহ, খুব সুন্দর। কি দাম থাকবে দাদা এটা?
এটা সাড়ে ছশো টাকা দাম আছে।
সাড়ে ছশো টাকা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এটা একদম দেখতেও একটা লুক দারুণ, নোট লেটেস্ট আইটেম, এক্স্যাক্টলি।
একদম নতুন লেটেস্ট আইটেম আছে এটা। হ্যাঁ
সব ইউনিক আইটেম আপনার কাছে দেখছি।
হ্যাঁ, এটা যা আপনাকে দেখাবো।
হুম এরপরে নেক্সট কি দেখাবেন?
আর আমি এটা সারফেস বক্স হয়ে গেছে, যারা কম বাজেটে মালটা খুঁজছে এটা এখন রেডিমেড আছে, প্লেট সঙ্গে বাক্স লাগানো আছে।
হুম হুম
এটা ডাইরেক্ট দিওয়ালে লাগিয়ে সুইচ সকেট লাগিয়ে দিয়ে মডুলার এই বক্সটা রেডি করা যাবে।
হুম হুম
এটা একশো কুড়ি টাকা দাম আছে মাত্র, একশো কুড়ি টাকা দাম আছে।
মাত্র একশো কুড়ি টাকা
এটার মধ্যে কিছু প্লেট প্লেট কিছু কেনা দরকার নেই, স্ক্রু কেনা দরকার নেই, স্ক্রু এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে।
এর মধ্যেই রয়েছে।
আপনি ডাইরেক্ট শুধু নিয়ে গিয়ে দিওয়ালে লাগিয়ে দিন আর এর মধ্যে সুইচ সকেটটা ফিট করে দিন।
বাহ,
এটা খুব একটা ইকোনমিক জিনিস আছে যা খুব চলছে।
কি দাম থাকবে এটা?
এটা একশো কুড়ি টাকা দাম আছে, আট মডেলের দাম, এই সাইজ আছে একশো কুড়ি টাকা করে দাম আছে।
একশো কুড়ি টাকা। বাহ, খুব সুন্দর। হুম
ভালো একটা একদম রেপুটেড ব্র্যান্ড আছে ক্র্যাবট্রি।
হুম
ক্র্যাবট্রির মধ্যে একটা নতুন নতুন কালার আছে, সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখুন এটা সি গ্রিন কালার আছে, ক্র্যাবট্রি কোম্পানি মাল, হ্যাভেলস ক্র্যাবট্রি, খুব দারুণ দেখতে এটা।
হুম হুম বাহ,
এটা বারো মডেলের দাম আসবে চারশো নব্বই টাকা করে, কারেন্ট রেট আছে এটা।
চারশো নব্বই টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরো আপনি দশ মতন কালারে দেখতে পারবেন, এখানে দোকানে আসলে ডিসপ্লে আছে, আপনি সব মালটা দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা।
আমাদের ইউএসপি কি হচ্ছে কি আমরা বিভিন্ন ধরনের মাল রাখছি, কি বিভিন্ন ব্র্যান্ড আছে।
হুম হুম
কি এখানে মার্কেটে আপনি দেখবেন বেশি করে লোকাল বিক্রি হচ্ছে, যদি ব্র্যান্ড বিক্রি হচ্ছে শুধু ব্র্যান্ড বিক্রি হচ্ছে, বাট আমরা ব্র্যান্ড এন্ড লোকাল দুটোই দেখাচ্ছি কি কাস্টমার ডিফারেন্সটা বুঝবে কি কোথায় ওর জন্য বেস্ট সুটেবল আছে। কোনো জিনিসটা কোনোদিন খারাপ হয় না।
দামেরও ব্যাপার থাকবে।
আপনি দেখতে পারবেন এখানে যদি ফিলিপস আছে, ফিলিপসও খুব ভালো মাল, সাদা এটা মাল অ্যাভেলেবেল আছে, স্মার্ট সিরিজে মাল আছে, খুব ভালো রেপুটেড মাল আছে।
হুম হুম
আমরা ফিলিপসে মাল আছে, এল এন্ড টি যদি সুইচ সকেট লাগে, এল এন্ড টি কোম্পানির সুইচ আছে।
হুম আচ্ছা।
হ্যাভেলস ক্র্যাফটি খুব রেনোন রেপুটেড ব্র্যান্ড আছে, অত কালার এখন বের করে দিয়েছে এন্ড দামটাও অনেক ইকোনমিক রেখেছে।
হুম আচ্ছা,
সাদা সুইচের দাম মাত্র পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, আগে এই ক্র্যাফটি সুইচ আগে পঞ্চাশ টাকা করে চল্লিশ টাকা করে আসতো, এখন পঁচিশ টাকা করে দিয়েছে, হাফ দাম হয়ে গেছে।
বাহ, হাফ দাম হয়ে গেছে।
ব্র্যান্ডের জন্য এসব বাড়ির জন্য খুব ভালো জিনিস আছে এটা।
হুম হুম
আর যদি একটু আরো প্রিমিয়াম লাগলে আমরা স্নাইডার রাখি, স্নাইডারের যা মাল বলবেন ওটা পাবে, নরিসিস পাবে।
কি দাম থাকবে এগুলো?
এটা একটা সুইচের দাম একশো দশ টাকা করে আছে, কিন্তু কিছু হাই এন্ডে ইন্টেরিয়রের কাজ আছে, বড় লোক কেউ লাগাতে চায় এটা সব লাগাতে পারে।
আচ্ছা। হুম আচ্ছা।
তো এটা আপনি অপশন দেখতে পারবেন, তাহলে আপনার কি কাস্টমারের কি দিমাগটা খুলবে কি ও কি লাগাতে চাইছে, ও অ্যাওয়ারই হবে না।
হুম হুম
যদি জিনিসটা না দেখলে কিছু বোঝা যায় না। তো দোকানে আসলে এখানে বিভিন্ন অত ভ্যারাইটিস আছে, দেখলে কাস্টমারটা জাজ করতে পারবে কি ওর জন্য কি ভালো আছে, আর তারপরে একটা চুজ করতে পারবে।
এক্স্যাক্টলি। হুম হুম এক্স্যাক্টলি।
এই গাইড আমাদের মেন কাজ আছে।
শপে আসলে বুঝতে পারবে কালেকশন আর কোন কোন ব্র্যান্ডের সাথে আপনারা কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা গাইডেন্সই আমাদের মেন কি আছে, কি কোন জিনিসটা তোমার জন্য ভালো।
ঠিক আছে, ঠিক আছে দাদা, আপনি শপের ওপেনিং টাইমটা একটু বলে দিন।
সকাল সাড়ে দশটার সময় শপটা খুলে যায় আর রাত্রে আটটার সময়ও খোলা আছে।
হুম আটটার সময় খোলা আছে, রবিবার বন্ধ থাকছে।
হ্যাঁ, রবিবার বন্ধ আছে।
ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you, নমস্কার।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।